গার্ডেনে সবাইকে স্বাগত। সবেদা গাছে কটা সবেদা হয়েছে দেখে নিন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ। এখন এই তেইশটা দেখা যাচ্ছে, এই ছোটোগুলো আর গুনছি না। এইভাবে গাছগুলো সব সবেদা হয়েছে। এবারে এর সঙ্গে সঙ্গে কিন্তু মিলিবাগ আর পোকার উপদ্রব, এখানে কিন্তু কিছু ফাঙ্গিসাইড সার ব্যবহার করব।